প্রিয় ভিউয়ার্স, এই যে এখানে দেখতেছেন আমাদের ফোনের ফ্রি ফায়ার গেমটা ওপেন করার সময় যদি এইভাবে চলে আসে তাহলে কি করবেন? তো এখানে যে রয়েছে ওকে, এই ওকের মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে বারবার ক্লিক করতেছি, তারপরও এইভাবে চলে আসতেছে, কিন্তু আমার ফোনের নেটওয়ার্ক, ইন্টারনেট সমস্ত কিছু ঠিক রয়েছে। তো এইটা ওপেন হবে, কিছু সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো যদি আপনি কমপ্লিট করে নেন, তো সেটিংসগুলো কিভাবে করবেন, এখান থেকে পুরা ব্যাক হয়ে চলে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর ফোনের যে উপরে এই যে নোটিফিকেশন বারটা রয়েছে, এই নোটিফিকেশন বারটা আপনি নিচ দিকে ডাউন করবেন। তো ডাউন করার পর এই যে এখানে রয়েছে ফ্লাইট মোড, এটা আপনি অন করবেন। তো অন করার সাথে সাথে উপরে কর্নার এখানে দেখতেছেন আমাদের ফোনের যে নেটওয়ার্কটা পুরোপুরিভাবে চলে গেছে। তো আবারও আপনি এই যে ফ্লাইট মোডটা রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এবার উপরে কর্নারে দেখতেছেন আমাদের ফোনের নেটওয়ার্কটা চলে এসেছে। তো এবার কি করবেন, আপনার ফোনের এই যে সেটিংস রয়েছে এই সেটিংসটা ওপেন করবেন। তো সেটিংস ওপেন করার পর এই যে এখানে রয়েছে মোবাইল নেটওয়ার্ক, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো মোবাইল নেটওয়ার্কে ক্লিক করার পর আপনার ফোনের মধ্যে যদি দুইটা সিম কার্ড থাকে তাহলে কি করবেন, যে সিমটা দিয়ে আপনি ইন্টারনেট ব্যবহার করতেছেন সেই সিমটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিম কার্ডটা সিলেক্ট করার পর এই যে এখানে রয়েছে মোর সেটিংস, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো মোর সেটিংসে ক্লিক করার পর এই যে বটনটা রয়েছে, এই বটনটা যদি অফ করা থাকে তাহলে এটা আপনি এখান থেকে অন করে দেবেন। তো অন করার পর এবার আপনি এখান থেকে ব্যাক হয়ে চলে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর এবার আপনার ফোনের মধ্যে যে ফ্রি ফায়ার গেম অ্যাপটা রয়েছে, এই অ্যাপটার মধ্যে আপনি হাতের আঙ্গুল দিয়ে লং প্রেস করবেন। তো এই যে এখানে দেখতেছেন আমার ফোনের মধ্যে এই ফ্রি ফায়ার গেম অ্যাপটা রয়েছে, এটার মধ্যে আমি হাতের আঙ্গুল দিয়ে লং প্রেস করব। তো লং প্রেস করার পর এই যে উপরে এখানে রয়েছে অ্যাপ ইনফো, এটার মধ্যে ক্লিক করব। অ্যাপ ইনফোতে ক্লিক করে দেওয়ার পর এই পেজ চলে আসবে। এই যে এখানে একটা অপশন রয়েছে স্টোরেজ ইউজিং, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে নিচে এখানে রেড কালারের লেখা রয়েছে ক্লিয়ার ক্যাশ, এখান থেকে আপনি ক্লিয়ার ক্যাশ করে দেবেন। উপরে যে রয়েছে ক্লিয়ার ডাটা, এখান থেকে আপনি ক্লিয়ার ডাটা করবেন না, না হলে আবারও আপনার এই ফ্রি ফায়ার গেম অ্যাপটা ডাউনলোড করতে হবে। তো এই যে নিচে ক্লিয়ার ক্যাশ লেখা রয়েছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই ফ্রি ফায়ার গেম অ্যাপটা ক্লিয়ার ক্যাশ হয়ে যাবে। এবার আপনি পুরা ব্যাক হয়ে এখান থেকে চলে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর এবার আপনার ফোনের এই যে ফ্রি ফায়ার গেম অ্যাপটা রয়েছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন, ক্লিক করে ওপেন করবেন। তো ওপেন করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন আমার ফোনের ফ্রি ফায়ার গেম অ্যাপটা ওপেন হতে শুরু হয়ে গেছে। তো এখানে অ্যালাউ চলে এসেছে, আমি এখান থেকে অ্যালাউ করব।
তো এলাও করার পর এই যে এখানে দেখতেছেন পুরোপুরিভাবে আমার ফোনের ফ্রি ফায়ার গেমটা ওপেন হয়ে চলে এসেছে। এখানে নিচে রয়েছে কনফার্ম, আমি এখান থেকে কনফার্ম করব। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।